পিরিয়ডের পরে আপনার ওভুলেশন হয় আর ওভুলেশনের পরে আপনার ইমপ্লান্টেশন হয়। ওভুলেশনের পরে আপনি আপনার ডিসচার্জ দেখে বা ভ্যাজাইনাল যে স্রাব আছে সেটি দেখে কিভাবে বুঝবেন যে আপনার গর্ভধারণ হয়ে গিয়েছে? অনেকেই মনে করে থাকেন পিরিয়ডের পরে আপনার ওভুলেশন হয়, ওভুলেশনের পরে যদি অনেক অনেক বেশি স্রাব আসে তবেই গর্ভধারণ হয়। ব্যাপারটি সত্য নয়। আজকে আমরা সঠিক তথ্য তুলে ধরব, কোন ধরনের স্রাব গর্ভধারণের ইঙ্গিতকে নির্দেশ করে থাকে, কোন ধরনের স্রাব ইনফেকশনকে নির্দেশ করে থাকে, কোন ধরনের স্রাব পিরিয়ড হবে এটিকে নির্দেশ করে থাকে, তা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। বাবা মা হতে চাওয়া সকল দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন বাবা হতে চাই বা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। পিরিয়ড হওয়ার পর থেকে আপনার ডিসচার্জের পরিমাণ কিন্তু অনেকটাই কমে যায়, কারণ পিরিয়ডের সাথে অনেক রক্ত বেরিয়ে যায় এবং ভ্যাজাইনার মধ্যে যত ধরনের দূষিত পদার্থ ছিল সব বেরিয়ে যায়, যার ফলে ভ্যাজাইনার আর ক্লিন হওয়ার দরকার পড়ে না। অন্ততপক্ষে পাঁচ থেকে ছ দিন ভ্যাজাইনা একেবারে শুকনো শুকনো অনুভব হয়। এরপর থেকে শুরু হয় হালকা হালকা করে স্রাব আসা। প্রথমে একেবারে ঘন চিটচিটে স্রাব আসে, হাতে নিলে মনে হয় যেন আঠার মতো হাত লেগে যেতে চাইছে। এরপরে দু থেকে তিন দিন পরে স্রাবের পরিমাণটা একটু তরল হয়ে আসতে শুরু করে এবং সেটা কিছুটা লোশনের মতো মনে হয়। আস্তে আস্তে যখন আপনার ফার্টাইল ডেজ চলে আসে, অর্থাৎ ওভুলেশনের সময় চলে আসে, তখন আপনার যৌন মিলনের ইচ্ছা বাড়ে এবং স্রাবের পরিমাণ বেশ চিপচিপে হয়ে যায়, একেবারে ট্রান্সপারেন্ট হয়ে যায় বা সাদা রঙের হয়ে যায়। এই ট্রান্সপারেন্ট স্রাবটি কিছুটা কেমন দেখা যায় আমি বলছি। যৌন মিলনের সময় অতিরিক্ত উত্তেজিত হওয়ার কারণে যে ধরনের স্রাব মেয়েদের ভেজাইনা দিয়ে বের হয়ে আসে, এই স্রাবটা কিছুটা কিন্তু তেমনই হয়, ডিমের কাঁচা অংশের মতো হয় এবং খুবই স্লিপারি হয়। এটি সাহায্য করে থাকে বীর্যকে উপরের দিকে ওঠার জন্য এবং যৌন মিলন যেন সহজভাবে হয় সেটির জন্য। আমরা এখানে কোনো পিকচার এজন্য ইউজ করছি না, কারণ পিকচার ইউজ করলে ভিডিওতে অনেক সমস্যা হয়, পরে এই ভিডিওগুলো আপনাদের সামনে আর তুলে ধরা সম্ভব হয় না, তাই মুখে বলে বোঝানোর চেষ্টা করছি। ওভুলেশন হয়ে গেলে যদি আপনার ইমপ্লান্টেশন সাকসেসফুলি না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন আগে যেমন আপনার স্রাব আসছিল সেই রকম পরিমাণে আর স্রাব আসছে না, স্রাবের পরিমাণ কিছুটা কমে যেতে শুরু করেছে, ভ্যাজাইনা একটু ড্রাই ড্রাই অনুভব হচ্ছে। আবার যখন পরবর্তী মাসে পিরিয়ড আসার সময় হয়ে যাবে, তার দু থেকে তিন দিন আগে ঘন স্কুডি টাইপের একটু স্রাব আসতে শুরু করবে বা ভাতের মোটা মাড়ের মধ্যে একটু দুধ মিশিয়ে দিলে যেমন ধরনের স্রাব আসতে পারে সেরকম স্রাব আসতে শুরু করবে এবং আপনার পিরিয়ড শুরু হয়ে যাবে। মনে রাখবেন, আপনার মাসিক সাইকেলের বিভিন্ন সময় যদি আপনার স্রাবের ধরন বা রং পরিবর্তন না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বুঝতে হবে আপনার ওভুলেশন ঠিকঠাকভাবে হচ্ছে না বা আপনার এস্ট্রোজেনের পরিমাণ কম বেশি রয়েছে অথবা আপনার প্রজেস্টেরনের পরিমাণে কম বেশি রয়েছে। আপনি যদি আপনার মাসের বিভিন্ন সময় স্রাবের পরিবর্তন না দেখতে পান, তবে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নেওয়া জরুরি।
এখন যদি আপনার ওভুলেশনের পরে ইমপ্লান্টেশন সাকসেসফুল হয়ে থাকে তাহলে আপনার স্রাবের পরিমাণ একটু বৃদ্ধি পেতে পারে। কীরকম বৃদ্ধি পাবে? যেমন আপনার আগে ওভুলেশনের পরে ইমপ্লান্টেশন না হলে ভ্যাজাইনা শুকনো শুকনো লাগে, তেমন শুকনো শুকনো লাগবে না, একটু ভেজা ভেজা অনুভব হবে। আপনি হাত দিলে হয়তো কোনো প্রকারের স্রাব নাও দেখতে পারেন, কিন্তু মনে হবে যে ভ্যাজাইনা একটু ভিজে ভিজে আছে। এবং যদি স্রাব আসে সেটি কেমন স্রাব হবে সেটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি আপনি লোশনের মধ্যে কিছুটা জল মিশিয়ে দেন তবে সেটি যেরকম হালকা সাদা এবং পাতলা দেখা যাবে, স্রাবটি তেমন হতে পারে। এর মধ্যে মিষ্টি সুঘ্রাণ থাকতে পারে বা কোনো প্রকারের গন্ধ না থাকতে পারে। স্রাব বেশিরভাগ সময় দুধের মতো সাদা হয়ে থাকে কিংবা একটু ঘোলাটে বর্ণের হতে পারে অথবা হালকা হলুদ বর্ণের হতে পারে। এছাড়া অন্য কোনো কালারের হওয়ার সম্ভাবনা নেই। এছাড়াও গর্ভধারণের পরে দুধের মতো পাতলা তরল স্রাব আসতে শুরু করে। আপনার যদি গর্ভধারণের পর স্রাব আসেই তবে দুধের মতো পাতলা তরল ভেজা ভেজা স্রাব আসতে থাকবে। ওভুলেশনের সময় যেরকম স্রাব আসছিল, যদি আপনার সেরকমই চিপচিপে একেবারেই স্লিপারি স্রাব আসতে থাকে তবে কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার শরীরে কোনো হরমোনাল ইমব্যালেন্স আছে। বিশেষ করে যাদের লুটিয়াল ফেজ ডিফেক্ট থাকে কিংবা যাদের প্রজেস্টেরন হরমোন কম থাকে তাদের ওভুলেশনের পরেও ওভুলেশনের মতো স্রাব আসতে থাকে। কিন্তু ওভুলেশনের পরে হয় আপনার স্রাব কমে যাবে, নতুবা যদি আপনি প্রেগনেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে স্রাবের কথা যেমন বললাম দুধের মতো তরল স্রাব, এমন স্রাব আসতে শুরু করবে। এখন কথা হচ্ছে যে দুধের মতো তরল হালকা ভেজা ভেজা ভাব অনুভব হলে কি গর্ভধারণ হয়? ব্যাপারটি কিন্তু তেমন নয়। অনেক নারীরা তাদের এক্সপিরিয়েন্স থেকে বলেছেন যে ওভুলেশনের পরে একেবারে তারা পিরিয়ড যখন বন্ধ হয়ে গিয়েছে, তারা যখন প্রেগনেন্সি টেস্ট করেছেন তখন পর্যন্ত তারা তাদের ভ্যাজাইনা একেবারে শুকনো শুকনো অনুভব করেছেন। মানে তাদের ওভুলেশনের পরে এবং পিরিয়ডের আগ পর্যন্ত যে অল্প পরিমাণে স্রাব হয় পিরিয়ডের আগ দিয়ে, সেই স্রাবটিও হয়নি। তাদের ভ্যাজাইনা একেবারে ড্রাই ড্রাই অনুভব হয়েছে, কোনো প্রকারের স্রাব দেখা যায়নি, কিন্তু তারা গর্ভধারণ করেছে। এখান থেকে আমরা দুটো জিনিস বুঝতে পারলাম, ওভুলেশনের পর থেকে যদি আপনার দুধের মতো তরল পাতলা স্রাব আসতে থাকে তবে এটিও গর্ভধারণের লক্ষণ, আর ওভুলেশনের পর থেকে পিরিয়ডের আগ পর্যন্ত যদি আপনার ভ্যাজাইনা একেবারে শুষ্ক থাকে সেটিও কিন্তু গর্ভধারণের একটি লক্ষণ। তবে মনে রাখবেন, স্রাবের বর্ণ যদি খয়েরি হয়ে থাকে এবং আস্তে আস্তে সেটি লাল হতে থাকে তবে এটি পিরিয়ডের ইন্ডিকেশন, অর্থাৎ খুব শীঘ্রই আপনার পিরিয়ড হবে। এই স্রাবের সাথে যদি কোনো দুর্গন্ধ থাকে, ভ্যাজাইনাতে কোনো ইনফেকশন থাকে, চুলকানি থাকে, স্রাব যদি দলা দলা চাকার মতো ছানার মতো বেরিয়ে আসে, কিংবা স্রাব যদি সবুজ বর্ণের হয়ে থাকে কিংবা গাঢ় হলুদ বর্ণের হয়ে থাকে, এগুলো কিন্তু ইনফেকশনের লক্ষণ। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.